আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকাল একটা বশীকরণের কাজ নিয়ে হাজির হলাম, যেটা বদমেজাজি স্বামীকে বাধ্য করার জন্য অন্যটা তাবিজ। এটা বদমেজাজি কোনো স্ত্রীর ক্ষেত্রে আপনি কাজটি করতে পারেন, অর্থাৎ বিবাহিত স্বামী স্ত্রীর ক্ষেত্রে আপনি কাজটি করতে পারেন যদি সে বদমেজাজি হয়ে থাকে, অর্থাৎ ভালো কথা বললেও আপনাকে গালিগালাজ করে, তখন আপনার ক্ষেত্রে এই কাজটা করতে পারেন। ইনশাআল্লাহ আজিজ সে সারা জীবনের জন্য তার রাগ ভুলে গিয়ে সে আপনার পায়ের কাছে মাথা নত করবে ইনশাআল্লাহ। আপনি যা বলবেন সে সেটাই শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যদি আপনি নিজে করতে না পারেন, আপনি যদি আমাকে দিয়ে করাতে চান, তার স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। গ্যারান্টি সহকারে একশোতে একশো গ্যারান্টি সহকারে কাজ করা হবে। কারণ আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন, যেহেতু ইউটিউবে হাজার হাজার রিভিউ আছে, বা আরও রিভিউ চাইলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপের রিভিউগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। তো মূল কথা হচ্ছে আপনি যদি কাজটি করতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি ইনশাল্লাহ। কাজটা করবেন কীভাবে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো তার আগে বলবো, যারা এখনো ভিডিওটা লাইক দেন না অবশ্যই সেটা লাইক দিয়ে রাখবেন, যারা বন্ধুদের মাঝখানে শেয়ার করেন নাই শেয়ার করে পৌঁছে দিবেন, আর যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন ইনশাল্লাহ, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। তা আসেন আমরা কিভাবে এই কাজটা করব। এই কাজটি করার জন্য আপনার সর্বপ্রথম শুধুমাত্র অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করেন। অরিজিনাল মেশকো জাফরান কালি আপনি সংগ্রহ করেন। তাবিজের ক্ষেত্রে, তদবিরের ক্ষেত্রে আপনাকে মেশকো জাফরান কালির গুরুত্বটা অপরিসীম, যেটা প্রতিটা কাজের ক্ষেত্রে যদি আপনি মেশকো জাফরান কালি সংগ্রহ মানে ব্যবহার না করেন, ওই কাজটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল আসবে না, এটা গ্যারান্টি। কাজ করতে চাইলে আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালি আপনার সংগ্রহ করতে হবে। তো আমি বেশি বাড়াইব না কথা, আমি সংক্ষেপে বলি আপনাকে। যদি আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি বদ মেজাজি বা রাগী হয়ে থাকে, কর্কশ স্বভাবের হয়ে থাকে, বা তার কাছে ভালো কথা বললেও সে আপনার সাথে খারাপ ব্যবহার করে, সেক্ষেত্রে তাকে যদি আপনার আয়ত্ত করতে চান, আপনার বাধ্য করতে চান, যাতে আপনি যা বলবেন সে তাতেই শুনবে, এইভাবে যদি বাধ্য করতে চান তখন আপনার কাজ হয়েছে। আমি স্ক্রিনে একটা নকশা দিয়ে দিতেই, খুবই সহজ একটা নকশা। এই নকশাটুকু এই নকশাটুকু আপনাকে লিখতে হবে। সর্বপ্রথম অরিজিনাল মেসকো জাফরান কালি সংগ্রহ করে কালি সংগ্রহ করে আপনাকে সাধারণত ভোজ পাতার উপরে ভোজ পাতায় একটা নকশা লিখেন, আর সাদা কাগজে সাদা কাগজে তিনটা নকশা লিখেন। এই এতটুকুই কাজ শুধু। আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নিতে হবে। তো আপনারা যখন ভোজ পাতায় একটা নকশা লিখলেন, সাদা কাগজে তিনটা নকশা লিখলেন, লিখার পরে আগে পরে অবশ্যই আপনি যে কোনো বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ, যেমন সাতবার, একুশ বার, একশো একবার, একচল্লিশ বার, একান্ন বার, বা মানে সেটা আপনার অবস্থার উপর ভিত্তি করে আপনি যা পড়তে পারেন। বেজোড় সংখ্যা আগে এবং পরে দুরূদ শরীফ পড়তে হবে অবশ্যই। হ্যাঁ, এটার উপরে এখন কাজ হয়েছে। আপনি সূরা ফাতিহা, আলহামদু সূরা, আলহামদু সূরা আপনাকে সবচেয়ে মানে কম হলেও একশো একবার আপনি সূরা ফাতিহা পাঠ করেন, বা আরো যদি পারেন তাহলে বেশি পারলে আরো ভালো হয়, কাজের শক্তিটা বাড়ে। এক হাজার একবার আপনি পড়েন, কমপক্ষে একশো একবার আপনাকে পাঠ করতে হবে। করে তাবিজটার উপরে আপনি ফু দেন, ফু দিয়ে বলবেন যে আল্লাহ, আমি অমুকের ছেলে, অমুকের মহব্বতে আমার স্ত্রী অমুকের কন্যা অমুককে বাধ্য করে দাও এবং তার বদ মেজাজি স্বভাব দূর করে দাও। যদি স্বামীর ক্ষেত্রে করে থাকেন স্ত্রীরা, তাহলে বলবেন যে আল্লাহ, আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে আমার স্বামী অমুকের ছেলে অমুকের বদ মেজাজ রাগ স্বভাব দূর করে আমার বাধ্য করে দাও। এই কথা বলে আপনি নকশাটার উপরে ফু দেন। ফু দেওয়ার পরে আপনার কাজ হয়েছে, আপনি এই বোঝপাতা যে নকশাটা লিখলেন, এই নকশাটা আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার ডান হাতে অথবা গলায় ব্যবহার করেন, আর মেয়ে হয়ে থাকলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করেন। আর সাদা কাগজে তিনটা নকশা লিখলেন, এই তিনটা নকশা একদিন একটা নকশা পানিতে ভিজিয়ে রাখবেন। ওই পানিটা যে কোনো খাবারের সাথে মিশায়া আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে আপনি পানিটা যেই কোনো খাবারের সাথে মিশিয়ে তাকে খাওয়া দেন। আজকে যে পানিটা খাওয়াইলেন, আজকে থেকে তিন দিন পরে আবার সেই পানিটা আপনার ভালোবাসা মানুষকে মানে স্বামীকে বা স্ত্রীকে খাওয়া দেন। আরেকটা নকশা ভিজিয়ে শেষে আবার তিন দিন পরে ওইটা ভিজিয়ে পানিটা তাকে খাওয়াবেন। অর্থাৎ আপনাকে আজকে যেটা খাওয়াবেন মাঝখানে তিন দিন সময় নিয়ে তারপরে ওই আরেকটা নকশা খাওয়াবেন। এইভাবে আপনাকে মোট নয় দিন সময় লাগবে। নয় দিনে এই পানিটা তাকে খাওয়াবেন। প্রথম তিন দিন খাওয়ানোর পরেই ইনশাআল্লাহ আজিজ আপনার ভালোবাসার মানুষ, মানে আপনার স্বামী অথবা স্ত্রী অবস্থা যে পরিবর্তন হয়ে গেছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তার থেকে নরম, তার থেকে হৃদয়বান মানুষ আর কেউই হবে না ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল একটা কাজ। অবশ্যই আপনাকে কাজের সদকা দিয়ে কাজ করতে হবে এবং যদি কাজের সদকা না করেন তাহলে কাজ জিন্দিগিতে হবে না। তো সুতরাং আপনি যে কোনো বদমেজাজি স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে কাজটি করতে পারেন এবং কাজের রেজাল্ট একশোতে একশো নিশ্চিত পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথে থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।